ভাই, কৃষিকাজ এতটা সোজা নয় যতটা আপনারা সোজা পাবেন। দেখেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে 400 টাকা দেওয়া হয়। আজকে আমরা চলে যাচ্ছি আমাদের
পরিশ্রম করা হয়।
এই যে তারা দেখতে পাচ্ছেন চাইতেছে। এ মামু, মামু কীরকম লাগে যেন কৃষি কাজ করার পরে?
হ্যাঁ বাইরে তোরা যদি এই কষ্টের থেকে দূর হইতে চাস তাহলে যে যেভাবে আছে সেভাবে চালায় যা, কারণ এক জায়গার থেকে আরেক জায়গায় উপরের দিকে ওঠার চেষ্টা করবি, তাহলে যদি জীবনে সফলতা আসে।
তাহলে বিদেশ জানালে ভিডিও কর। কৃষিকাজ যারা করে এরা বুঝে যে কত কষ্টকর কৃষিকাজটা, ঠিক না?
হ্যাঁ দেখ তুই কোন দিক দায়িত্ব দিতেছিস বোঝা লইয়া,
কত টাকা দিবে আপনাদের?
এটা যে করছে সে বুঝবে কতটুকু পরিশ্রম হয়।
যে ইটালিতে আমরা বর্তমানে আছি, এটা ইটালি একটি জাউরা শহর, যে শহরটার মধ্যে সবাই থাকে না, ঠিক আছে?
হুম হ্যাঁ
পরিবেশটা ইটালির খুব ভালো। বর্তমানে কতদিন হয়েছে আমরা তিনজন তাহলে এক জায়গাতে যে বাসাটি আমরা জন্য বলবো,
হ্যাঁ হ্যাঁ
ঠিক নাকি?
ঠিক,
তা ইটালিতে আসার পরে তোমার কিরকম লাগতেছে?
খুব ভালো। মূর্খ তো খুব ভালো লাগতেছে, কারণ কৃষি কাজ করি, শিক্ষিত হলে তো এই কাজ করতাম না।
কম্পিউটার টিপটা না?
অফিসিয়াল কাজ করতাম।
সব আজকে ভিডিওটা সবাই দেখবেন। আমরা
মাটির কাজ আবার ভালো লাগে, কারণ যে
খামের যাওয়ার জন্য বেশি কিছু নিয়ে নাই, হাতে একটি পানির বোতল নিলাম আর অল্প কিছু জ্বালা নিলাম। এগুলা দিয়ে আমরা কি করবো?
ধান বুনবো।
বুনবো। এটা গ্রামের শহর তো, ইটালি শহরে খুব ভালো লাগে, ঠিক না?
যে ভাই
আরে ভাই দেখেন কাটিংটা আগে রয়েছে, বুঝছেন? রোদে প্রায় কয় কিলো, কয় কাটা, কয় কাটা, আর কয় কিলো জায়গা আমরা যাইতাছি?
যে আমরা কি ট্রেডিং জমা দিয়েছি, অস্ত্র জমা দিয়েছি, মানে ট্রেডিংটা কি ঠিক আছে কি না এইটাই দেখতাম যাইতাছি।
ও আসলে জমা দি কয় কিলো জায়গা যাওয়া লাগবো
খালি থাকবেন সাথে
বাইক না? কয় কিলো? 2-3 কিলো।
1.5 কিলো রাস্তা।
আমরা তারা আশেপাশের ক্ষেত বুনছে।
এই আশেপাশে যে ইটালিতে যারা কাম করতেছে তারাও আছে, দেখেন। আসসালামু আলাইকুম ভাই, ভালোই লাগে এখানে?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ দিলে ভালোই লাগে।
এরা বাংলা কথা কয় মাতে?
বাংলা আমরা দেশি তো।
ওই মানে বাংলাদেশি।
বাঙালিয়া বাঙালিয়া।
আপনারা কই আসলে কম
আপনারা কয় বছর ধরে তা হয়নি দেশে? এই রাষ্ট্রটা, যে ইটালি রাষ্ট্রটা আছে না, সবাই বাংলাদেশি, সব এখানে বাংলাদেশের মতো কথা বলে আর বাংলাদেশের ভাষা। সেক্ষেত্রে বাইরে চলে এসেছি আর কিছুক্ষণ। এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর। এই আমরা এই জায়গাটা প্রায় মানুষ এখানে আসে বিকাল হইলে। কি কি কয় এটা রে, খাওয়ার জন্য আসে এরই। আশেপাশের সব জায়গায় অনেক সুন্দর। যে গাছটা আছে এই গাছটা অনেক সুন্দর। Hello my audience, back to my YouTube channel. আজকে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝখানে। ব্লগটি হতে যাচ্ছে কৃষির বিষয়। আমাদের যে কৃষি কাজ করার পরে যেরকম পরিশ্রম বা যেরকম কষ্ট হয়,
করে আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি।
কাঁধে পুরুষের মাথা, মানে মাথা তো পুরুষের মাথাত দেখেন এরকম পূজা থাকলেও, এরকম মাথায় যদি পূজা থাকেও তারপরেও যত বোঝা মনে হয় এর চেয়ে আরো দ্বিগুণ মাথাতে বোঝা থাকে, কিন্তু সেটা দেখা যায় না, সেটা শুধু পুরুষই বুঝে, ঠিক না বেঠিক? অবশেষে আমাদের যে একটি ক্ষেত ছিল ওই ক্ষেতের মধ্যে আমরা চলে আসলাম। এই জন্য দেখতে পাচ্ছেন এই ক্ষেতটি আমার মামা ওইখানে পূজাটা রাখছে ওই কাছে।
বাইরে ভাই যে পরিশ্রম হয় শরীরটা ঘামতেছে ভাই। ক্ষেত কলায় কাম করলে খুব পরিশ্রম হয়, যে ক্ষেত কলায় করছে সে বুঝবে।
নারীরা তো এটা বুঝে না, নারীরা বুঝে এটা
নারীরা সেটা বুঝবে না, তারা শুধু বুঝে টাকা।
টাকা আর বিলাসিতা। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।
ভালো লাগে দুটা গপ বলো।
আমরা না আজকে এখানে রেখে দিলাম।
Farmer farmer.